আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে জানাই আপনাদের বিপ্লবী শুভেচ্ছা এবং আহত ভাই এবং বোনদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বাংলাদেশের যেই ভাইদের চাকরিচ্যুত, যেই ভাইদের বেতন বন্ধ এবং বকেয়া বেতন এবং যেই ভাইদেরকে চাকরির মানে চলে যাওয়ার যে হুমকি প্রদান করা হচ্ছে, হ্যাঁ, এই তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা খুব দ্রুত সময় এই সমস্যাগুলো যাতে সমাধান করা যায় সেই লক্ষ্যে আমরা গতকালকেও কিন্তু সচিবালয়ে আমরা গিয়েছিলাম। সেখানে আমরা অর্থ মন্ত্রণালয়ে গিয়েছি, সেখানে আমরা কৃষি মন্ত্রণালয়ে গিয়েছি, সেখানে আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমরা গিয়েছি। আমরা তিনটা মন্ত্রণালয়ে আবার পুনরায় চিঠি দিয়ে এসেছি এবং এর আগেও আমরা চিঠি দিছি, আবারও চিঠি দিয়ে তাদের জানাইতে চাইছি দ্রুত সময়ের ভিতরে যদি আমাদের এই দাবিগুলো পূরণ করা না হয় তাহলে আমরা আবারও পরবর্তীতে কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। এবং আমরা মনে করি যে আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি যৌক্তিক দাবি। আজকে আমরা দেখছি অনেক উপদেষ্টা পোস্ট করেছেন যে এই আমলারা, যারা এই আমলারা কিন্তু এই সমস্যাগুলো তৈরি করে রেখেছে যাতে এই আন্দোলন চলমান থাকে। এই আন্দোলন সংগ্রাম চলমান থাকলে দেশের যাতে ভাবমূর্তি নষ্ট হয় এবং আমাদের বহির্বিশ্বে যাতে আমাদের বদনাম হয়, এই কাজগুলো কিন্তু আমাদের এই সচিবালয়ে যে স্যারেরা আছে সেই স্যারেরা কিন্তু চলমান রাখছে এবং তারা দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি তারাই তৈরি করে রেখেছে। আপনারা দেখেছেন যে প্রত্যেকেই কিন্তু বলছে যে তারা নিজের মুখেই স্বীকার করতেছে যে আপনাদের দাবিগুলো কিন্তু যৌক্তিক দাবি। তাহলে যদি যৌক্তিক দাবি হয় কেন এই দাবিগুলো মানা হচ্ছে না? এর মূল উদ্দেশ্য কী? এইটার পেছনে কি লুকিয়ে আছে? কেন আপনারা তদন্ত করতেছেন না? যারা উপদেষ্টা হয়ে বসে আছেন তাদের কাছে আমরা প্রশ্ন রাখি। এখন প্রশ্ন রাখতেছি আরেকটা, যে ভাইয়েরা আমার আহত হয়েছে এবং যে ভাইয়েরা এই আন্দোলনে এসে অসুস্থ হয়েছেন, আপনারা যে যে প্রতিষ্ঠান থেকে আমাদের এই ঢাকায় এই ভাই বোনেরা এসেছিল আপনারা কিন্তু তাদের সহযোগিতা করবেন। এটা আমাদের অনুরোধ এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে অনুরোধ। আপনারা একটা চাঁদা কালেকশন করে আপনারা ওই ভাই বোনদেরকে চিকিৎসা করবেন এবং তার পরিবারের খোঁজখবর নেবেন, কারণ তারা অনেক দিন ধরে বেতন পায় না। তারা কিন্তু খুব হাওলাত করে মানুষের কাছে ঋণ করে এই ঢাকায় এই আন্দোলনে এসেছিল। তারা বড় একটা আশা নিয়ে এসেছিল যে আমরা মনে হয় সফলতার দ্বার প্রান্তে, আমরা এই সফলতা নিয়েই ঘরে ফিরব। তাহলে আমরা যদি বন্দি না হয়ে যেতাম ইনশাল্লাহ, তাহলে আপনারা অবশ্যই একটা সফলতার বার্তা আপনারা পেতেন ইনশাল্লাহ। কিন্তু আপনারা অনেকেই বলেছেন যে ভাই আমরা কোনো সমস্যা নাই, আপনারা আবার ডাক দিলে আমরা আবার আন্দোলনে আসব, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব। আপনারা এই পুরো সমগ্র আন্দোলনের ভিতরে কি কি হয়েছে না হয়েছে সব কিছু কিন্তু আপনারা অবগত আছেন এবং আপনারা জানেন যে ঐক্য পরিষদ কখনোই কখনোই কারো কাছে বিক্রি হয়ে যায় না। ঐক্য পরিষদ কখনো কারো কাছে মাথা নত করে না। তো আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই আমরা দাবি আদায় করেই বাড়ি ফিরব। আমরা আরেকটা কথা বলতে চাই, যেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যে ফেসবুকে কিছু জারদ সন্তান আছে যাদের পিতামাতার পরিচয় নাই, এই এরা বিভিন্ন বেনামে বিভিন্ন জায়গায় পোস্ট করে যে ঐক্য পরিষদ শ্রম ভবনের নিচে যে অর্থ দিয়েছিল জনগণ, সেইটা আমরা কি করছি, সেই তথ্য আমাদের কাছে আছে এবং কোন কোন প্রতিষ্ঠান আমাদের কত টাকা দিছে সেইটার তালিকা আমাদের কাছে আছে, আমরা কোন কোন জায়গায় বাজার করছি সেগুলোর হিসাব আমাদের কাছে আছে। এবং যদি কারো এই ধরনের মানে উৎস বা এই ধরনের তথ্য জানতে চান তাহলে আমরা অবশ্যই তাদেরকে জানাবো। এবং আমাদের কমিটিতে যারা আছে এবং আমাদের যে যারা সহযোগিতা করছেন, যেই প্রতিষ্ঠান সহযোগিতা করছেন, তার অধিকার আছে যে ভাই আমি যে আপনাকে 1000 টাকা দিলাম, সেই 1000 টাকাটা আপনারা কী করছেন। আমরা এই জায়গায় 80 জন মানুষের তিন বেলা রান্না করে খাওয়াইছি। আপনারা দেখছেন সেই জায়গায় অনেক সময় আমরা পান্তা ভাত, কাঁচামরিচ, আমরা খিচুড়ি, আমরা নানান একদম সবচেয়ে ন্যূন মান, মানে একদম নিম্নমানের খাবার, যেগুলো খাবার না হলে মানুষ বাঁচতে পারে না, আমরা সেইভাবে কিন্তু আমরা এতদিন লড়াই সংগ্রামটা করে গেছি। আমরা মনে করছি যে এই কষ্ট একদিন শেষ হয়ে যাবে, আমরা তো হাজারো দিন খেতে পারবো, কিন্তু আমাদের দাবিগুলো হচ্ছে যৌক্তিক দাবি। আমরা যদি রাজপথে না থাকি তাহলে এই দাবিগুলো পূরণ করা কখনোই সম্ভব না। তাই আমরা কষ্ট করে ওই জায়গায় আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি। আমরা যখন বৃহত্তর কর্মসূচি ঘোষণা করছি, আপনারা অনেকেই ফেসবুকে বলতেন যে ভাই আপনারা যদি দুইটা গ্রুপ এক হন তাহলে দাবিগুলো পূরণ হয়ে যাবে, আপনারা কেন হচ্ছেন না, আপনাদের ভিতরে অনেক ইগো, আপনাদের ভিতরে অনেক হিংসা। তো সেই কারণে আপনারা দেখছেন যে আগারগাঁওয়ের একটা উদ্যোগে আগারগাঁও আমাদেরকে মিথ্যা কথা বলে তাদেরকে প্রতিষ্ঠানে নিয়ে গেছে। তারপরে সেখানে গেছি, সেখানে গিয়ে দেখি যে কল্যাণের লোক ছিল। তারপরে তাদের সাথে কিন্তু আমরা ওইভাবে মানে একটা পর্যায়ে এসে একসাথে যখন আন্দোলন ঘোষণা করি, আন্দোলনের ঘোষণার আগে সন্ধ্যার সময় তারা গিয়ে প্রশাসনের সাথে কি মিটিং করছে এবং তারা কি ষড়যন্ত্র করছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি নাই। ঠিক 8টা বাজে আমাদের এসে আমাদের চারোদিক দিয়ে ঘেরাও করে আমাদেরকে তুলে নিয়ে যায় রমনা থানায়। সেই রমনা থানা থেকে তারা ফোন করে যে এদের রমনা থানায় রাখলে আপনারা বিপদে পড়তে পারেন, এদেরকে নিয়ে আপনারা ডিবি কার্যালয়ে নিয়ে যান। তখন তাদের ইন্ধনে তারা ফোন করে করে এই প্রশাসনকে এইসব দিক নির্দেশনা দিছে যে এদেরকে ডিবিতে নিয়ে যান।
তখন তারা আমাদের ডিবিতে নিয়ে যায়। ডিবিতে নিয়ে যেয়ে যখন আমাদের এই হচ্ছে শনিবার 1টা পর্যন্ত ওখানে আমরা যখন থাকি, ওই সময় একজন ভদ্রলোক শ্রমিক নেতা, আসলে তার নাম মুখে আনতেও আমার ঘৃণা করতেছে, যে সে ফোন দিয়ে বলে যে এদেরকে এখন আপনার হচ্ছে যে কোর্টে চালান করে দেন। তখন ওইভাবে প্রশাসন তার হাতে যে একটা কর্ডলেস ছিল, অর্থাৎ যে সেটা হচ্ছে এই সেই আপনার ডিভাইস, অর্থাৎ এটাকে বলে ওয়ারলেস, সেই ওয়ারলেসের থেকে আমরা শুনতে পাই যে ভাই বলছে, ভাই বলছে এদেরকে ওইভাবে ওইভাবে নিয়ে যেতে, ভাই সব কিছু আছে, এইভাবে আমরা কতগুলো শুনতেছিলাম। তখন সে আমাদের যখন আদালতে নিয়ে যায়, তখন ম্যাজিস্ট্রেট আমাদের যখন এই দেখে যে এটা আউটসোর্সিং, তখন ওই জায়গাতেও তারা গেম করে রেখেছিল। তারা মনে করছিল যে আমাদেরকে জিম্মি করে এই আন্দোলনটাকে ধ্বংস করে দিবে। তখন এই ম্যাজিস্ট্রেট আমাদের যখন এই আউটসোর্সিং দেখে, তখন সে বলে যে এটা আজকে আমি করব না, এটা আগামীকাল করব বলে সে কোর্ট থেকে নেমে যায়। তাহলে গভীর, এত গভীর একটা চক্রান্ত করছিল যে আমাদের কর্মচারীদের বলছে যে ইকবাল কয় মাসে আসবে, রফিক কয় মাসে ছাড়া পাবে, আমি কিন্তু জানি না। একজন নেতা হিসেবে বক্তব্য থাকবে যে আজকে 1 ঘন্টা সময়, 2 ঘন্টা সময় আলটিমেটাম দিলাম যে এই 2 ঘন্টার ভিতরে যাতে আমাদের মুক্তি চায়, কিন্তু কতটুকু করছে আমরা সেটা বলতে পারি না বা আমরা এটা জানি না। কিন্তু আমরা মনে করছি যে এই আন্দোলন আমাদের যৌক্তিক আন্দোলন, এই আন্দোলনে আমার বাংলাদেশের সকল শ্রমিক নেতারা আমাদের পাশে ছিল, পাশে থাকবে। তো আমরা অনেক হতাশ যে অনেক শ্রমিক নেতারাই অথবা আমাদের কোনো মিস্টেক ছিল, আমরা তাদেরকে ওইভাবে হয়তো বুঝাইতে পারি নাই, সেই কারণে হয়তো আমাদের আন্দোলনের একটু সমস্যা হয়েছে। তা সমস্যা মানুষ তো ভুল থেকেই শিখে, আমরা ভুল থেকেই শিক্ষা নিয়েছি। সামনের দিন আন্দোলনগুলোতে যাতে এরকম ভুল না হয় সেদিকে আমরা খেয়াল রাখব। আর একটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের যে ভাইগুলো যারা আহত হয়েছে তাদের প্রতি দয়া করে আপনারা একটু সহানুভূতির সাথে তাদের একটু চিকিৎসা করাবেন এবং আমরা যদি আমাদের কাছে কোনো ধরনের সহযোগিতা করার মতন ক্ষমতা থাকে আমরা অবশ্যই তাদের পাশে দাঁড়াবো। এবং আমরা চেষ্টা করি যে এই ভাইগুলো আমাদের জন্যই মার খেয়েছেন এবং এই ভাইগুলো তার নিজের অধিকারের জন্য মার খেয়েছে এবং আগামীতেও মার খেতে তারা রাজি আছে। আমি সরকারকে বলতে চাই যে আমাদের এই সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে সমাধান করে দেন। আমরা কাজের লোক, এই যে আমরা কাজ করতেছি, আমরা আমাদের অফিসে আছি, তো এরকম আমরা অফিসেই থাকতে চাই। আমরা এই দেশের উন্নয়ন করতে চাই, আমরা এই দেশের জনগণের ট্যাক্সের টাকা পাই, আমরা জনগণের সেবা করতে চাই। আমরা জনগণকে কখনো জিম্মি করে আমাদের কোনো দাবি আদায় করতে আমরা চাই না। তো দুনিয়ার মজদুর এখন এক হও, আমরা আছি আপনাদের পাশে, আমরা সবসময় থাকব। আর আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং ফেসবুকে যারা উল্টাপাল্টা কমেন্ট করছে, সেই কমেন্টগুলোর উত্তর আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।